আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ভিডিওতে, আজকের ভিডিওতে নিয়ে আসছি গোডক্সের একটি ফ্ল্যাশ, যেটা নতুন আসছে, এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল না। সর্বফার্স্টে আমাদের কাছে এখন এই ফ্ল্যাশটা অ্যাভেলেবেল। তো এটা কি ফ্ল্যাশ আপনাদেরকে যদি একটু দেখাই, অনেক কিছু আপডেট ফিচার নিয়ে আসছে। তো এটা হচ্ছে গিয়ে TT 520 Mark 3, আগে ছিল হচ্ছে 520 2, এখন কিন্তু চলে আসছে TT 520 3। এটা কিন্তু খুব ফিচারগুলো হচ্ছে মানে অনেক সুন্দর ফিচার করছে। যারা অল্প বাজেটে আপনারা ফ্ল্যাশ চাচ্ছিলেন যে একটা কন্ট্রোলার দিয়ে সব কিছু কন্ট্রোল করবেন, আগেরটা কিন্তু হতো না। তো এখন এই ফ্ল্যাশটা কিন্তু আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন শুধুমাত্র একটা কম দামি ফ্ল্যাশের মাধ্যমে। আপনারা যারা ভাড়া দেন ক্যামেরা বা আপনাদের ছেলেপেলে আছে তাদেরকে বা দামি দামি ফ্ল্যাশ দেন, তারা নষ্ট করে ফেলে, আসলে তাদের জন্য কিন্তু বেস্ট একটি ফ্ল্যাশ হবে এটা। যদি কেন হবে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, তো চলুন আপনাদেরকে একটু দেখাই। তো এটাতে কিন্তু আপনার এখন আছে ডিসপ্লে দিয়ে দিছে, আগে কিন্তু ছিল না, 520 2-তে ছিল না, আপনার ডিসপ্লে ছিল না, ম্যানুয়ালি সব কিছু করতে হতো। এখন কিন্তু টোটাল TT 600-এর মতো কিন্তু ফিচার করে ফেলছে। তো আপনাদেরকে যদি একটু আনবক্সিং করে দেখায় আসলে ফ্ল্যাশটাতে আপনাদের কি কি কাজ হবে। তবে আগেরটার মতোই বরাবরের মতো ট্রিগার কিন্তু দিয়ে দিচ্ছে একটা, তো ট্রিগার কিন্তু আছে সাথে একটা। তার পাশাপাশি কিন্তু আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, তো এটাতে কিন্তু আপনার ডিসপ্লে আছে। ডিসপ্লে থাকাতে কিন্তু অনেকটা বেস্ট হয়েছে আপনার চ্যানেল মিলাইতে। তো এটাতে কিন্তু আপনাদের যে ট্রিগার আছে গোডক্সের, ওই ট্রিগারটি কিন্তু আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন। আপনি যদি আমি একটু দেখাই, আসলে অল্প বাজেটের মধ্যে বেস্ট একটি ফ্ল্যাশ নিয়ে আসছে গোডক্স। টিটি সেম TT 600-এর মতো ফিচার, কিন্তু এটা আরও আপডেট কিছু করছে। তো এটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এটাতে কিন্তু আপনারা চ্যানেল চেঞ্জ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনার যে গোডক্সের X2 X3 মানে যত ট্রিগার আছে এটা দিয়ে কিন্তু আপনার এই ফ্ল্যাশটা কিন্তু এখন কন্ট্রোল করতে পারবেন। আগেরটা কিন্তু ছিল না, জাস্ট টোটালি ম্যানুয়াল ছিল। এখন কিন্তু এটা তো আপনার টোটালি সিস্টেমটা করে ফেলছে ডিসপ্লে দিয়ে। তারপর হচ্ছে গিয়ে অন্য সব ট্রিগারগুলো এটা তো সাপোর্ট করবে, পাশাপাশি তো এটার সাথে একটা ট্রিগার আছেই। তার পাশাপাশি কিন্তু আপনার গোডক্সের X3 2 সব কিছু সাপোর্ট করতে, মানে এটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। যারা অল্প বাজেটে ফ্ল্যাশ চাচ্ছিলেন গোডক্সের অন্য সব ট্রিগার দিয়ে কন্ট্রোল করবেন, হতো না, এখন কিন্তু এই ফ্ল্যাশটা নিয়ে আসছে, সব কিছু কন্ট্রোল হবে। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের ফ্ল্যাশই পাওয়া যায়। গোডক্সের 850 3 60 মানে সব SL60 থেকে ধরে গোডক্সের যত light, studio light set up সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি তো camera, gimbal, action camera, আপনারা জানান, যারা ভিডিও দেখেন আপনারা জানেন যে আমাদের কাছে সবসময়ের মতো এগুলা বরাবরের মতো হোলসেল প্রাইসে পাওয়া যায়। তো এটার প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদেরকে কল করতে হবে, প্লাস আমাদের ফেসবুক বা ইউটিউবে ইনবক্স, আপনার কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। তো আপনাদেরকে আমরা বেস্ট প্রাইস দিয়ে দেবো। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি আমরা একটু বলে দিই, আমাদের শপ নাম হচ্ছে আহমেদ এন্টারপ্রাইজ, বাইতুল মোকাররম মার্কেটের ন্যাশনাল মসজিদের যে মার্কেটের উত্তর সাইডে 1 নম্বর গেটে 2 নম্বর শপ আহমেদ এন্টারপ্রাইজ। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে সকল ধরনের গ্যাজেটও পাওয়া যায়। আর যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেন 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।